আল্লাহ পাক বলেন এমন তওবা কবুল হয় না যেই তওবার পরে আবার গুনাহ হয়। বান্দা নিয়ত করবে তওবা করছি, তওবার তো কিছু সিস্টেম আছে। তওবার তিনটা শর্ত হলো, এক নম্বর হলো বান্দা তওবা করবে হালখাতার মতো। হালখাতা বুঝুন তো, এলাকায় দোকানের ভিতরে বাকি থাকে, দোকানের ভিতরে বাকি থাকলে এক বছরের হালখাতা সমস্ত বাকিগুলো পূরণ করে নতুন করে জীবন শুরু করা লাগে, ঠিক কিনা? গুনারও হালখাতা আছে। আল্লাহর কাছে তওবা করবেন, মালিক গো এই যে দুনিয়া দুনিয়ার জমিনে যা গুনাহ করলাম সব মালিক তুমি ক্ষমা করে দাও, নতুন করে আমি আমার জিন্দেগি শুরু করলাম। এটা তওবার প্রথম শর্ত। দুই নাম্বার শর্ত হইল লজ্জিত হয়ে আল্লাহর দরবারে চাওয়া লাগবে, মাফ চাওয়া লাগবে। তিন নাম্বার শর্ত হলো আল্লাহর কাছে এমনভাবে তওবা করা লাগবে জিন্দেগিতে আর কোনোদিন যুক্তি দিয়ে গুনাহ করা যাবে না। এই তিনটা শর্তে যদি কেউ তওবা করে তো আল্লাহ পাক বলেন ওটা হলো তওবাতান নাসুহা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক বলেন তাওবাতান নাসুহা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, এমন তওবা করো যেই তওবার পরে আর কোনো গুনাহ থাকবে না। কেমন হবা? বলে রাসূল বলেন কামাল্লা যামবালা, যেন তার কোনো গুনাহই নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। একটা সদ্য সদ্য দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়া বাচ্চা যেমন নেককার, দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়া বান্দা যেমন নিষ্পাপ, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলেন কেউ যদি নফসকে পবিত্র করার পর এমন ভাবে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে নিষ্পাপ বান্দার মতো নিষ্পাপ বানায় দিবেন। নিষ্পাপ বাচ্চা যেমন কোনো গুনাহ নাই, দাগ নাই, আল্লাহ তারাও ওরকম বানায় দেবেন। না না আপনারা গুনাহ করেন, আমরা গুনাহ করি, এখন তওবা করি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আবার সকালে গুনাহ করতেছি। সুতরাং এটা আল্লাহর সাথে ফাইজলামি ছাড়া অন্য কোনো কিছু নয়। যারা এগুলো বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে বিচার করে দেন। একটা চমৎকার ঘটনা বললে আপনারা বুঝবেন, খুব সুন্দর ঘটনা। মনসুর ইবনে আম্মার, উনি একজন বিখ্যাত আল্লাহওয়ালা বুজুর্গ ওয়াইজিন ছিলেন, আড়াইশো হিজরি সনের ঘটনা। মনসুর বিন আম্মার একদিন গল্প করে বলতেছেন, আমার এক আমার এক বন্ধু ছিল, যেই বন্ধুটা ছিল গুনাহগার। এই গুনাহগার বন্ধুটা আমার সময় এমন সময় নাই যেই সময় মদ্যপান করতো না। বর্তমান সময়ে যুবকেরা মদ পান করে না, করে না, কিন্তু নাম পাল্টায় দিয়া করে, ঠিক কিনা? আগে খাইতো মদ, এখন খাই ইয়াবা, এখন খায় বাবা, এখন খায় গাঁজা, আছে না নাই? ছোট ছোট পোলাপান বয়স তেরো চোদ্দ পনেরো, নাক টিপ দিলে দুধ বাড়ায়, হে টানে সিগারেট, আছে না নাই? আবার বন্ধু বান্ধবরে নিয়ে চিপা চাপা পাইলে বাস দৌড় মারে। এরা গ্যাংয়ের নাম দিছে কিশোর গ্যাং। কি গ্যাং? কিশোর গ্যাং। তার মানে পোলাপান ভালোই বুঝে এগুলা। আসেনি এলাকায়? সব এলাকায় আছে। যেগুলা কইতেছো আছে, তোমরা যদি হয়ে থাকো আল্লাহর রাস্তায় এগুলা বাদ দাও।
আগে মুরব্বীদেরকে দেখলে রিক্সা থেকে নেমে হুন্ডা থেকে নেমে সালাম দিত, আর এখন দেখলে সিগারেটের ধোয়া উড়ায় নাকের। এই জন্যই তো বাপ মা সন্তানদেরকে লালন করতে পারে না বিধায় তো বাপ মারে হত্যা করে তারপরে পলায়। জাগা জমির জন্য লাশ জানাজার জন্য ফেলায় রাখে, জাগা জমি নিয়ে মারামারি লাগে, ঠিক না? মানুষের মতো মানুষ করেন সন্তান, যদি মানুষ নাই করতে পারেন তো জন্ম দিয়েছেন কেন? বাচ্চাদেরকে মানুষ করা এটা আমাদের দায়িত্ব। রসুল বলেন প্রত্যেকটা বাচ্চারা ইসলামী ফিতরাতে জন্মগ্রহণ করে, কিন্তু বাপ মারাই তাদের তাদেরকে ইহুদি বানায়, বাপ মারাই তাদেরকে নাসারা বানায়, বাপ মারাই তাদেরকে নাস্তিক বানায়। তাহলে মুসলমানের ঘরের সন্তান কিভাবে ইসলামের বিরোধিতা করে এটা আমার বুঝে আসে না। মুসলমানের সন্তান ইসলামের বিরোধিতা করা মানেই হচ্ছে তার বাপ মা তাকে ঠিক মতো লালন করতে পারে নাই। এটা হচ্ছে বর্তমান সময়ের হালত। মুসলমান কিন্তু নামাজের কথা বললে হুজুর ভাল লাগে না, ওগুলো পরে করবো মনে, বয়স হোক, কত বছর, তিরিশ হোক না, তিরিশ হয়ে গেছে, এখন কবে নামাজ পড়বা? চল্লিশ হোক না, চল্লিশ হয়ে গেছে, কবে নামাজ পড়বা? দাড়ি টাড়ি একটু পাকুক, চুল টুল একটু পাকুক, এই বয়সে নামাজ পড়লে মানায়? আরে চুল পাকবে যে তুই বাঁচবি না এই সন্দেহ আছে, গ্যারান্টি আছে? চুল পাকছে এখন নামাজ ধরে নাই কেন ভাই, ধরেন নাই কেন? দাঁড়ান মেয়েটে বিয়ে দেই, একটু শ্বশুর টশুর ভাব হইলে তখন মসজিদে গেলে একটা সম্মান পাওয়া যাবে। এবার শ্বশুর হইছে, এখনো নামাজ ঠিক মতো না, কি রে ভাই আপনি নামাজ পড়বেন না? আরে না না হবো, তারপরে দাড়ি টাড়ি রাখবো, নামাজে যাব, এক পা কবরে গেলেই না একটু জিকির টিকির করবো, এখন একটু সময় আছে বান্দামি যা করার করি, শেষ জামানায় একটু তওবা করে মুসলমান হয়ে যাবো মনে। আল্লাহ ঠেকা পড়ছে যে আল্লাহ তোর লেগা ষাট বছর পর্যন্ত অপেক্ষা করবে তোর মাফ করার জন্য, দুনিয়া তার কোনো বান্দা নাই। এই জন্য এই সমস্ত ভণ্ডামি যারা করে আল্লাহ পাক তাদের বিচার কেমনে করে দেখেন। এই ঘটনাগুলো আমাদের জন্য শিক্ষা, ইবরত। যারা বলে যে কিচ্ছা কাহিনী বাদ দেন, কিচ্ছা কাহিনী আল্লাহ পাক কোরআনে বলেছেন এবং কিচ্ছা নিয়ে আল্লাহ পাক বলেছেন কসাস, আহসান আল কসাস মানে কিচ্ছা, কসাস মানে গল্প, কসাস মানে কাহিনী। এই কাহিনী কেন বান্দার জীবনের মোড় ঘুরায় দেয়। এই কারণে হাদিসে আল্লাহর রসুল গল্প বলেছেন, কোরআনে আল্লাহ পাক গল্প বলেছেন। সারা কোরআনের ভিতরে আপনি তালাশ করে দেখবেন ইউসুফ নবীর গল্প, মুসা নবীর গল্প, নূহ নবীর গল্প, ইয়াকুব নবীর গল্প, গল্প আর গল্প দিয়ে কোরআন ভরা। সুবহানাল্লাহ। যারা বর্তমানে এসে গল্পের বিরোধিতা করে এরা কোরআন বিরোধিতা করে মূলত। যারা গল্পের বিরোধিতা করে, কিচ্ছার বিরোধিতা করে, এরা হাদিস বিরোধিতা করে। গল্প ছাড়া কোরআন হাদিস না। সুতরাং যেই গল্প কোরআন হাদিস আছে আমরা ওগুলাই বলবো, এবং যেগুলো আমাদের আল্লাহওয়ালা বুজুর্গদের কিতাব থেকে আমরা পেয়েছি ওগুলো বলবো, কারণ ওগুলো আমাদের জীবনকে পরিবর্তন করার একটা বড় পাথেয়। এই মনসুর বিন আম্মার বলেন, আমি আমার বন্ধুকে দেখলাম, সে মদ এমন কোনো রাত নাই যে রাতে খায় নাই, নারী এমন কোনো রাত নাই যে রাতে নেয় নাই, প্রত্যেকটা গুনার সঙ্গে সে জড়িত ছিল। হঠাৎ করে একদিন দেখলাম কিছু কিছু মানুষ দেখবেন এই দাড়ি টাড়ি নাই, এই করে সেই করে গুনাহ টুনা, হুট করে দেখবেন একদিন মসজিদে গেছে গা নামাজ পড়তে, অথবা দেখবেন হুট করে দাঁড়িয়ে রেখেছে, কিরে ভাই তুমি দাঁড়িয়ে রাখছো? হ্যাঁ ভাই চিন্তা করছি ভালো হই। এই যে হুট করে ভালো হয়ে যায়, এই লোকটা হুট করে ভালো হয়ে গেছে আর কি। বেচারা তাকায় তাকে মসজিদে যায়, নামাজ আদায় করে পাঁচ ওয়াক্ত জামাতের সঙ্গে।
আমি তো চিন্তায় টেনশন থেকে মুক্তি হয়ে গেলাম, কিরে মাশাআল্লাহ ভালো তো, আগে মদ খাইতো, গাঁজা খাইতো, ইয়াবা খাইতো, যা আছে সব খাইতো, এখন আল্লাহর ফজল কর্মে দেখি নামাজের ভিতরে মসজিদে পাঁচ ওয়াক্ত দেখা যায়। পাঁচ ওয়াক্ত নামাজে যেহেতু মসজিদে দেখা যায়, বান্দাটার মনে হয় দিলের পরিবর্তন হয়েছে। মনসুর বিন আম্মার বলেন, আমি আমার বন্ধুকে হঠাৎ করে কিছুদিন পর তাকায় দেখি মসজিদে আসা বন্ধ করে দিল। কিছু কিছু মানুষ দেখবেন নামাজ ধরে আবার সারে, নামাজ ধরে আবার সারে, নামাজ ধরে আবার সারে, এই তবলিগে গেল ভালো হয়ে গেল, হুট করে আবার নাস্তিক হয়ে যায়, মোর বারবার ঘুরায়। আমি চিন্তা করলাম মনে হয় আমার বন্ধু মোর ঘুরায় দিছে। যখন তাকায় দেখলাম মসজিদে যায় না, আমি চিন্তা করলাম তার বাসা পর্যন্ত আমার যাওয়া দরকার। ও ভাই, আপনাদের কষ্ট হইতেছে নাকি? কথা বুঝতেছেন তো ইনশাল্লাহ? নামাজ এক সময় পড়তো না, পরে কি করলো? পড়লো। এক সময় মদ পান করতো, নামাজ ধরলো, কোরআন ধরলো। এখন আবার তাকায় দেখি মসজিদে নাই, আরে কোথাও দেখা যায় না, কোন জায়গায় তালাশ করব? তালাশ করতে করতে লোকটার বাসা পর্যন্ত হাজির হয়ে গেল। বাসা পর্যন্ত যাওয়ার পর টোকা দেয়, ঘরের ভিতর থেকে বেচারার মেয়ে বের হয়ে এসে ডাক দিয়ে বলে, কে আপনি? বলে, তুমি তোমার বাবাকে ডাক দেয়া বলো তোমার বাবার বন্ধু মনসুর। বাবার কাছে বললে আমাকে চিনবে, তুমি অনুমতি নিয়ে আসো, আমি বাসা ঢোকার জন্য অনুমতি চাই। আল্লাহর বান্দার এই মেয়েটা বাসায় যায়, বাবার সঙ্গে অনুমতি নেয়, নিয়ে হুজুরকে ডাক দেয়া বলে, হুজুর আমার বাবা আপনাকে ঘরের ভিতরে যেতে বললেন। মনসুর বিন আম্মার বলেন, আমি ঘরের ভিতরে ঢুকলাম, তাকায় দেখলাম বিশাল বড় উঠান, ওই উঠানের মাঝখানে আমার বন্ধু যে এ শায়িত, আমি তার চেহারার দিকে তাকাইলাম, দেখলাম সে শুয়ে শুয়ে কাতার কাতরায় কাতরায়, অসুস্থ শরীর, সে শুয়ে শুয়ে কেমন যেন কান্নাকাটি করতেছে, জোরে জোরে চিৎকার দিয়ে কান্না করে। আমি দূর থেকে তারে সালাম দিলাম, সে জবাব নিতে পারলো না। আমি যখন তার সামনে আগাইলাম, আমি তার চেহারার দিকে তাকায় আমি কেমন যেন ভয় পেয়ে গেলাম। আমি তার চেহারার দিকে তাকায় দেখি ওই বান্দাটার চেহারা সম্পূর্ণ কেমন যেন বিকৃত হয়ে গেছে, চেহারা আগের মতো আর চেহারা নাই, চেহারা বিকৃত হয়ে গেল। আমি তার চেহারা দেখে ভীষণ ভয় পাইলাম। আমি চিন্তা করলাম কেমনে সম্ভব এমন সুন্দর চেহারা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যে ব্যক্তিটা যাইতো, এই ব্যক্তিটা কেমনে এমন হয়ে গেল? কি করা যায়, কি করা যায়? আমি তারে ডাক দেয়া বললাম, চেহারা বিকৃত হয়ে গেল, অসুস্থ হয়ে গেল। আমি আমার বন্ধুকে বললাম, হে বন্ধু, তুমি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তুমি বেশি কালেমার জিকির করো, বেশি বেশি কালেমার জিকির করলে আল্লাহ তোমার এখান থেকে হেফাজত করবেন। আমার এই কথাটা বলতে দেরি হয়, আমি আমার তাকায় দেখলাম আমার এই বন্ধুটা আমার এই কথা শোনার সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে জমিনের ভিতরে অজ্ঞান হয়ে পড়ে থাকলো।
আমি টেনশন হয়ে গেলাম, কি ব্যাপার, আমি কালেমার কথা বলার সঙ্গে সঙ্গে ব্যক্তিটা অজ্ঞান হয়ে গেল, কি করা যায়? পানি টানি দিয়ে সুন্দর করে তারা আমি আবার সুস্থ করে তুললাম। কিছুক্ষণ পর আমি আবার ডাক দেয়া বললাম, হায় আফসোস, তোমার এই সমস্ত অবস্থার কারণে তুমি বেশি বেশি কালেমার তালকিন দাও, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি যখন এই কথাটা আবার বললাম, আমার বন্ধুটা আবার অজ্ঞান হয়ে পড়ে গেল। আমি ভয় পেয়ে গেলাম। তার মেয়েকে বললাম, কি অবস্থা, এমন কেন? মেয়ে আমাকে কোনো জবাব দেয় না, বলে আমার বাবার থেকেই শুনেন, সব কথা বলতে পারে কিন্তু অন্য কোনো কথা, ইমানের কথা কোনোদিন বলতে পারে না। তার বাবা যখন আবারও সুস্থ হয়ে জ্ঞান ফিরল, আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই ব্যাপারটা আমারে খুলে বলো, তুমি কালেমার কথা শোনার সঙ্গে সঙ্গে কেন বেহুশ হয়ে যাচ্ছ? আমার বন্ধুটা আমারে জবাব দেয়, ও বান্দা, ও মনসুর, আমার মালিক আমার জবান আর কালেমার মাঝখানে বিশাল বড় প্রাচীর দিয়ে দিছে, যাতে করে আমি জবান দিয়া কালেমা পড়তে না পারি। তুমি কালেমা যেন পড়তে না পারো, যার কারণে তোমার মাঝখানে পর্দা দিয়ে রাখছে, প্রাচীর দিয়ে রাখছে। বলে হ্যাঁ। এ তাহলে তোমার পাঁচ ওয়াক্ত নামাজ কোথায়? তুমি যে জিকির করতা, তুমি যে ইবাদত করতা, কোরআন তেলাওয়াত করতা, ওগুলো কোন জায়গায় গেল? এত ইবাদত, এত নামাজ, এত তাহাজ্জুদ তোমার কোথায় গেল, সেগুলো কোথায়? তখন আমার বন্ধু এমন কথা বললেন যে কথা শুনে আমি পেরেশান হয়ে গেলাম। আমার বন্ধু ডাক দেয়া বলে, ও মনসুর গো, আমি এতদিন পর্যন্ত যেই নামাজ, যেই দোয়া, যেই রোজা, যেই ইবাদত, যেই তওবা করছিলাম, আল্লাহর কসম এই সকল ইবাদতগুলো আল্লাহর জন্য নয়, বরং তোমাদের মতো বান্দাদেরকে দেখানোর জন্যই আমি করতাম। আমি আবার গুনাহ করতাম, আবার তওবা করতাম, গুনাহ করতাম, তওবা করতাম, আল্লাহর সঙ্গে আমি ঠাট্টা মজক করতাম। যার কারণে ওই দিনের পর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন আমাকে অসুস্থ বানায় দেয়। মনসুর বিন আম্মার বলেন, তার কথা শুনে আমি সঙ্গে সঙ্গে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলাম। আমি ভয় পেয়ে গেলাম, মালিকের কাছে বললাম, মালিক তুমি আমার হেফাজত করো। আমি তার থেকে পরবর্তী গল্প শুনলাম, আমার বন্ধু আমার ডাক দেয়া বলে, আমি যখন বারবার তওবা করি, বারবার গুনাহ করি, তোমাদের সামনে আমি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করতাম, এশারের নামাজ জামাতের সঙ্গে আদায় করতাম, কিন্তু রাত্রিবেলা যখন বাসায় আসতাম আমি আবার আগের মতোই মদ্যপানে লিপ্ত হয়ে যাইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে কোরআনে বলেন, এক প্রকার বান্দা থাকবে যারা দ্বীনের বয়ান করবে। এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আন্নাহুম ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, এরা জবান দিয়া যা বলবে এগুলো তা তারা নিজেরাও মানে না, অর্থাৎ কথায় কাজে তাদের কোনো মিল নাই।
এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জমিনে বক্তারা, নামাজিরা, ইবাদত গুজাররা, জিকিরওয়ালারা, দানকারীওয়ালারা, সমস্ত বান্দাদেরকে রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, বলো নামাজ কার জন্য পড়ছো? বলে আল্লাহ তোমার জন্য। বলে মিথ্যুক। দান কার জন্য করলা? বলে তোমার জন্য করলাম। আল্লাহ বলবে মিথ্যুক। ইবাদত কার জন্য করলাম? মালিক তোমাকে দেখানোর জন্য। বয়ান কার জন্য করলা? তোমার সন্তুষ্টির জন্য। আমার পয়গম্বর বলেন, আমার মালিক সেদিন সবাই মিথ্যুক বলবে, আর বান্দাকে ডাক দেয়া বলবে ফায়াসহাবু আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার। মিথ্যা কথা বলার কারণে রাসূল বলেন পাটা উপরের দিকে নেওয়া হবে, মাথাটা নিচের দিকে ঝুঁকানো হবে, এক ঢিল দেওয়া হবে জাহান্নামের একদম তলদেশে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে নিক্ষেপ করবে শুধুমাত্র বান্দাকে দেখানোর জন্য ইবাদত করার কারণে। বর্তমানে অধিকাংশ মানুষরা দান করে মানুষকে দেখানোর জন্য, নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, ইবাদত করে বান্দাকে দেখানোর জন্য। এই সমস্ত ইবাদত কেউ যদি বান্দাকে দেখানোর জন্য করে, এটাকে বলা হয় শিরিক ফিল খাফা, অর্থাৎ গোপনে গোপনে আল্লাহর সঙ্গে শিরিক করা হয়, নাউজুবিল্লাহ। এই কারণে সমস্ত ইবাদত কার জন্য বলেন তো? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুমিন বান্দা দুনিয়ার জমিনে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বাঁচা মরা, কোরবানি সব কিছু একমাত্র আল্লাহ ছাড়া কারো জন্য হবে না, ঠিক কিনা? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। ঠিক না? দয়া করেন কে? কিন্তু বেশি বাড়াবাড়ি করলে আল্লাহ কিন্তু দয়া বন্ধ করে দেন। এজন্য তওবা বন্ধ করার আগে, তওবা দরজা বন্ধ করার আগেই তওবা করা এটা মুমিন বান্দার কাজ, চালাকের কাজ।
বান্দা ডাক দেয়া বলে, মনসুর, আমি প্রত্যেকদিন গুনাহ করতাম, আবার তওবা করতাম, গুনাহ করতাম, তওবা করতাম। মালিক একদিন আমার অসুস্থ বানায় দেয়। অসুস্থ হওয়ার পর ওষুধ খাইলাম, সুস্থ হই না। একদিন আমি আমার বিবিকে ডাক দেয়া বললাম, বিবি গো, আমার ঘর থেকে কোরআন শরীফ নিয়ে আসো। আমার বিবি কোরআন নিয়ে আসলো। আমি উঠানের মাঝখানে বসে কোরআন তেলাওয়াত করলাম। কোরআনটাকে উপরের দিকে ধরে বললাম, আল্লাহ, এই কোরআনটার উসিলায় তোমার কাছে চাই, মালিক তুমি কোরআনের উসিলায় আমাকে সুস্থ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যখন কোরআনের উসিলায় সুস্থতা চাইলো, আসমান থেকে রব্বে কারীম বান্দারে পরিপূর্ণ সুস্থতা দান করে দিলেন। বান্দা ডাক দেয়া বলতেছে, ও মনসুর রে, আমি মালিকের কাছে তওবা করলাম, আর গুনাহ করব না, কিন্তু সুস্থ হওয়ার পর আবার আগের মতোই গুনাহ করা শুরু করে দিলাম। আবার আগের মতোই মদ্যপান, নারীর সঙ্গে মেলামেশা, নানান গুনাহের কাজ। তবে সব হলো গোপনে গোপনে, প্রকাশ্যে মানুষের সামনে দেখাইতাম আমি নামাজি। আবার একদিন আমি অসুস্থ হইলাম। অসুস্থ হওয়ার পর আবার আমি আমার বিবিকে ডাক দেয়া বললাম, বিবি আমার ঘরে কোরআন নিয়ে এসো। উঠানের মাঝখানে বসে আমি কোরআন তেলাওয়াত করে আসমানের দিকে উঠায় বললাম, আল্লাহ, এই কোরআনের উসিলায় মালিক ক্ষমা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আবার ক্ষমা করে আমাকে সুস্থতার হায়াত দান করলেন। তৃতীয়বার আমি আবার সাহস পেয়ে গেলাম, মালিকরে তো কোরআন দেখাইলে মালিক ক্ষমা করে দেয়, ভালো একটা উসিলা পাইলাম, যার কারণে আবারও শুরু করলাম ভণ্ডামি। তৃতীয়বারের মতো মালিক আমার অসুস্থ বানাইলো। এখন আমি অসুস্থ হওয়ার পর আবার বিবির ডাক দিয়ে বললাম, বিবি ওষুধের দরকার নাই, কারণ আল্লাহর কাছে কোরআন দেখাইলে তো মালিক ক্ষমা করে দেয়। হ্যাঁ, একবার, দুইবার, তিনবার, দশবার, আল্লাহ কিন্তু এক সময় বেজার হয়ে তখন আর বান্দারে মাফ করেন না। আমি আবার তৃতীয়বার আমার বিবিকে বললাম, বিবি তাড়াতাড়ি কোরআন নিয়ে আসো। কোরআন নিয়ে আসা হইল, আমি তেলাওয়াত করব। আল্লাহর কি লীলা খেলা, আল্লাহর কি অবস্থা। আমি যখন তৃতীয়বার কোরআনটা তেলাওয়াত করার জন্য খুললাম, তাকায় দেখি কোরআনের একটা পৃষ্ঠার ভিতরে কোরআনের একটা আয়াতও লেখা নাই, সব সাদা কাগজ। নাউজুবিল্লাহ, সব সাদা পাতা। আমি কোরআন তেলাওয়াত করতে জানি না, আমি বিসমিল্লাহ পড়তে যাব, আমার জবান বন্ধ। আমি পেরেশান হয়ে গেলাম। মালিকরে ডাকবো আল্লাহ, কিন্তু আমার জবান দিয়ে সব কথা আসে মাগার আল্লাহ শব্দ উচ্চারণ হয় না। আমি টেনশনে পড়ে গেলাম। সেদিন আমি কালেমা পড়ার জন্য বারবার বললাম, কিন্তু না না, এত গুনাহ করলাম, রব্বুল আলামিন আমার জবানটারে বন্ধ করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, বান্দা যখন গুনাহ বেশি করে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আমি আল্লাহ বান্দার সকল কিছুতে একদম পরিপূর্ণভাবে সিলমোহর লাগায় দেই। আমার আল্লাহ কালেমা, ঈমান, আমল, ইবাদত আর আমার মাঝখানে বড় প্রাচীর লাগায় দিছে। আমি ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আমার মাওলার একবারের জন্য ডাকতে পারতেছি না। মনসুর বিন আম্মার ডাক দিয়া বলেন, এই কথা শোনার পর আমি আল্লাহর কাছে তওবা করে বললাম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। মালিক, যেহেতু এটা গজব বান্দা, গজবযুক্ত এলাকা, এই বান্দার উপরে আল্লাহর গজব নাজিল হয়েছে, এখানে বেশি থাকা যাবে না। আমি তার থেকে বিদায় নিয়ে আমি আমার বাসার দিকে রওনা হয়ে গেলাম। পিছন থেকে একজন ডাক দিয়া বলতেছে, ও মনসুর, তুমি যার বাসার থেকে রওনা দিছো এই ব্যক্তিটা এই মুহূর্তে এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ, যেই বান্দারে তুমি কালেমার দরজা নসিব বন্ধ করে দিলা, তওবার দরজা বন্ধ করে দিলা, কোরআনের পৃষ্ঠাও খাল সাদা করে দিলা, ওই বান্দাটা তো নিশ্চিত মারা গেছে, তওবা করে নাই বরং গুনাহগার হয়ে। আল্লাহ পাক বলেন, ওয়াকাদ খাবা মান দাসসাহা। কোন বান্দার যখন অন্তর কুলসিত হয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে দুনিয়া আখিরাত সব জায়গায় ধ্বংস অনিবার্য করে দেয়, নাউজুবিল্লাহ। এই কারণে রাসূল মুসলমান খুব বুঝবেন, বান্দা যখন অতিরিক্ত গুনাহ করে আল্লাহ তখন বান্দারে পাকড়াও করে। শেষ কথা যেটা বলে যাই, খুব মনোযোগ দিয়ে শুনবেন, এটা বাসা পর্যন্ত নেবেন। এতক্ষণ অনেক কথা হইলো, অনেক বয়ান শুনলাম, কিন্তু শেষমেশ যেই কথাটা বলবো এটা বাসা পর্যন্ত নিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দারা গুনাহ তো বান্দা করবাই, দুনিয়ার জমিনে একজন বান্দাও নাই যে বান্দা গুনাহ করে না। গুনাহ করা বান্দার শান, মালিককে ক্ষমা করা ক্ষমা করা আল্লাহ পাক রব্বুল আলামিনের শান। তবে সেটারও একটা সীমাবদ্ধতা আছে, একটা একটা জিনিস আছে। আল্লাহ পাকের কাছে চাবেন, আল্লাহ পাক মাফ করবে, তবে এই নিয়তে নয় যে আবার করবো আবার মাফ চাবো, বরং দুনিয়াতে যতদিন বাঁচবো কোনোদিন আর গুনাহ করবো না, এই নিয়তে চান তো আল্লাহ মাফ করে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দৈনন্দিন সত্তর থেকে একশো বার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ইস্তেগফারের আমল করতাম। আল্লাহ রাসূল একশত বার প্রত্যেক দিন ইস্তেগফার পড়তেন, সেখানে আমাদের এক কোটি বার পড়া দরকার, ঠিক কিনা জোরে কোন? কিন্তু আমরা কয়বার পড়ি? একবারও না। এ মুসলমান, তওবার দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবে বান্দা যখন আল্লাহর জন্য চিন্তা করবে, চেষ্টা করবে। বাইরে আমার হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কিন্তু কোনো কাজ নাই। এলাকায় হাঁটতেছি, হুন্ডা চালাইতেছি, রিক্সা চালাইতেছি, দোকানদারি করতেছি, যাই কিছু না করে কেন, জবান দিয়া একটা শব্দ আস্তাগফিরুল্লাহ, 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 কোন বান্দা যদি ইস্তেগফারের আমল করে, আল্লাহর রাসূল বলেন ওই বান্দাকে আল্লাহ গুনাহ থেকে পবিত্র করবে, রিজিকের অভাব থাকলে রিজিক বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বান্দা বিপদে পড়লে ইস্তেগফারের কারণে আল্লাহ পাক বিপদ থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। সব ভুলে যান, কোনো সমস্যা নেই। এতটুকু আমল যদি বাসা পর্যন্ত নিতে পারেন, মাহফিলটা কামিয়াবি, ঠিক কিনা? সব ভাইরা এখানে আসছেন মাশাআল্লাহ, এই পর্যন্ত দাঁড়ায় দাঁড়ায় শুনতেছেন। আমি তো আজকে খুব ঠান্ডা ওয়াজ করতেছি। ঠান্ডা ওয়াজ করার কারণ আছে, গলার অবস্থা খুব বেগতিক খারাপ। ডাক্তার বলে দিছে এক মাস কথা না বলতে, গলায় প্রেশার না দিতে, যার কারণে গলা বাঁচায় কথা বলা লাগে। তবে যতটুকু কথা বলতেছি ফিকির নিয়ে, এতগুলা মানুষ এখানে দাঁড়ায় আছেন শেষ পর্যন্ত, একজন মানুষ যদি এখান থেকে এই আস্তাগফিরুল্লাহর আমলটা বাসা পর্যন্ত নিতে পারেন, আজকের মাহফিলটা সার্থক, আর কিচ্ছু দরকার নেই। কি বিশ্বাস করেন এটা? এই ভাই, আল্লাহ পাক সারা দুনিয়ার মানুষকে কোরআন দিয়েছেন হেদায়েতের জন্য, সবাই কিন্তু হেদায়েত পায় নাই। পাইছে সবাই? পায় নাই। আমরাও আলোচনা করি, সবাই কিন্তু আসর পড়বে না, কে জানি মানবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনি চিন্তা করবেন মানার লোকটা আমি হব ইনশাআল্লাহ। রাজি আছেন? এজন্য হাতের কাজ, পায়ের কাজ, জবানের কোনো কাজ থাকে না। যখন সময় পাবো বিবিদেরকে বলবেন, তোমরা রান্না করতেছো তো ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বিপদে পড়ছেন আস্তাগফিরুল্লাহ, মুসিবতে পড়ছেন আস্তাগফিরুল্লাহ, দোকান চলে না আস্তাগফিরুল্লাহ, ক্ষেত খামারে ফসল হয় না আস্তাগফিরুল্লাহ, রিজিক নাই আস্তাগফিরুল্লাহ, গুনাহ করছেন আস্তাগফিরুল্লাহ, যখন সময় হয় কি আস্তাগফিরুল্লাহ। এই বান্দা যদি ইস্তেগফার আমল করে, আল্লাহ পাক বান্দার সব দিক দিয়া বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ। সব ভুলে যান, বাসা পর্যন্ত এটা নিয়ে যাবেন, ছোট বড় মুরব্বী, মাদ্রাসার ছাত্র, আলেম দিন আলেম ছাড়া যারা আছেন সবাই, যখন সময় পাবো গীবত না গে, শেকায়াত না করে, যখন হাঁটতেছি শুইতেছি কানের ভিতরে হেডফোন দিয়ে গান না শুনে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বিশেষ করে জুমার রাত, এই জুমার রাতে আল্লাহ পাক অসংখ্য বান্দাকে ক্ষমা করে দেন, অসংখ্য বান্দাকে ক্ষমা করেন। এগুলো আমাদের উসিলা ভাই, এই আমলগুলো আমাদের উসিলা, এগুলো আমাদেরকে জান্নাতে নিতে পারবে এই উসিলা দিয়ে যে হ্যাঁ আল্লাহ আমি ইস্তেগফারের আমল করছিলাম, তুমি আমার জান্নাত দিয়া দাও এই ইস্তেগফারের আমলের বরকতে। এমনও তো হতে পারে আল্লাহ পাক এই বরকতে জান্নাত দিয়া দিবেন, হতে পারে না? এই জন্য ওসিলা তালাশ করবেন। আল্লাহ পাক বলেন অবতাগু ইলাইহিল ওসিলা, ওসিলা তালাশ করবেন যে আল্লাহ এই নেকের কাজটা করছি, এটার ওসিলা মাফ করে দেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই দুই দিন ব্যাপী মাহফিলের আজকের এই প্রথম দিনের শেষ অধিবেশনে যেই কথাটা আমি বললাম, আপনাদের সবাইকে যেন আল্লাহ পাক এটার উপরে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। কারা কারা আজকে থেকে ইস্তেগফারের আমল করবো হাত তুলেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে তৌফিক দান করে, বলেন আমিন।